কিছুদিন আগে অপু বিশ্বাস বলেছিল যে আমাকে সাপ বলে দিয়েছে, তুমি কে সেটা কিন্তু তুমি জানো, অতএব তুমি প্লিজ মুখ খুলো না। এখন পাবলিক কয় হায় আল্লাহ, অপু বিশ্বাস এমন ধাপ্পা মারতে পারে। সম্প্রতি আপনারা লক্ষ্য করবেন, আহ, সাকিবিয়ান নামধারী কিছু কদুবিয়ান শাকিব খানকে বয়কট করেছে। এখন আহ, জনমনে প্রশ্ন যে আসলে এরা তো শাকিব খানকে ভালোবাসতো, এরা কেন শাকিব খানকে হঠাৎ বয়কটের ডাক দিল? এর পেছনে আছে দুটো কারণ। দুটো কারণ মন দিয়ে শুনুন, আমি বলবো শেষ পর্যন্ত যদি আপনার মনে হয় যে না আমি ভুলভাল বললাম, যাচ্ছে তাই বলে গালিগালাজ করে যাবেন, আমি পারমিশন দিলাম। ভাই সত্যটা তো বলতেই হবে। প্রথমত হচ্ছে আমরা বেশ কিছুদিন যাবৎ কি দেখছি, অপু বিশ্বাস হিন্দু হয়েও কোরবানির মাংস রান্না করছে আর বলছে দাঁত বের করে এগুলো স্পেশাল মানুষ খাবে, আর কিছু কন্টেন্ট রেডি। কদুবিয়ানরা কন্টেন্টের উপর কন্টেন্ট, শাকিব খানের বাসায় খাসির মাংস নিয়ে গেল কদু বিশ্বাস। এই যে ভিডিও বানানোর যে একটা পায়তারা, অপু বিশ্বাস ভিডিও বানানোর একটা সুযোগ করে দিত, আর এই অপু বিশ্বাসের কদুবিয়ানরা এই কথাকে পুজো করে সোশ্যাল মিডিয়ায় উত্তাপ ছড়াতো। ভাবটা যেন এমন, শাকিব খান অপু বিশ্বাস ডিভোর্স টিভোর্স এগুলো সব বাদ, তারা এখন মিলেমিশে একাকার। আসলে এই ঘটনা তো পুরোই ফাঁস হয়ে গেছে। যেই শাকিব খান বুবলির রোমান্টিক ছবিগুলো আসলো, সাথে সাথে অপু বিশ্বাসের মুখে ঝামা, একেবারে ঝামা ঘষে দেওয়ার মতো অবস্থা। আর অপু বিশ্বাসের যে কদুবিয়ানরা, এরা কি বসে থাকবে? এদের তো ভাই আর কন্টেন্ট বানানোর কোনো অপশনই রইল না, কারণ অপু বিশ্বাস তো নায়িকা হিসেবে ব্যর্থ। পাঁচ বছরেও তার একটা সিনেমার খবর হাতে আসে না, তাহলে তার ভক্তরা সোশ্যাল মিডিয়ায় টাকা কামাবে কিভাবে? নামধারী সাকিবিয়ানের একটা সাইনবোর্ড লাগিয়েছিল, আর অপু বিশ্বাস আর শাকিব খানকে নিয়ে গসিপ করে তারা সোশ্যাল মিডিয়া থেকে ডলার কামাতো। এখন তো সেই রাস্তা বন্ধ, এখন তো আর অপু বিশ্বাস পোস্ট করতে পারবে না, আমার বাসায় শাহরুখ খান আছে, আমার বাসায় যে আছে সে আমার কিং খান, আমি তার গৌরী বিশ্বাস, আর তার কদুবিয়ানরা ঝাঁপিয়ে পড়তে পারবে না। শাকিব খান চুটিয়ে সংসার করছে অপু বিশ্বাসের সাথে। খুব শীঘ্রই শাকিব খান জনসম্মুখে ঘোষণা দিবে বুবলি বাদ, তার জানকা টুকরা এখন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে গোপনে, একদম গোপনে কাশ্মীরে, হ্যাঁ কাশ্মীরে ঘুরতে নিয়ে গেল শাকিব খান। এই কন্টেন্ট কি এখন আর চলবে? পাবলিক তো সব বুঝে ফেলেছে ভাই। এতদিন অপু বিশ্বাস ধাপ্পা মেরেছিল, ধাপ্পা।
যে কোনো গণমাধ্যমে গেলেই সংবাদকর্মীরা প্রশ্ন করত, কি ম্যাডাম আবার নাকি তলে তলে টেম্পু চালাচ্ছেন, এক হয়ে যাচ্ছেন, কি খবর কি? তখনই অপু বিশ্বাস একটা লাজুক হাসি দিয়ে, যা দুষ্ট, বলবো না, এগুলো খুব পার্সোনাল ব্যাপার, এগুলো আমি আর জনসম্মুখে বলতে চাই না। মানে ভাবটা এরকম, আমি গোপনে সংসার করছি। অপু বিশ্বাসের পুঁজি তো শাকিব খান। হ্যাঁ, শাকিব খান বিহীন তো অপু বিশ্বাসের গণমাধ্যমে এসে বলার মতো কোনো অপশনই নাই, সিনেমা নাই, আওয়ামী লীগ সরকার পতনের পর ফিতা কাটা বন্ধ, কোন চ্যানেল, প্রতিষ্ঠিত চ্যানেল তাকে আর ওইভাবে ডাকছে না। তাহলে তাহলে এখন অপু বিশ্বাস কিভাবে প্রচার প্রচারণায় থাকবে? তার ভক্তরাই বা এখন কি বিক্রি করে ডলার কামাবে? তাই তারা ক্ষিপ্ত ভাই, তারা ক্ষিপ্ত। কেন কেন শাকিব খান হাতে হাড়ি ভেঙে দিল? কিছুদিন আগে অপু বিশ্বাস বলেছিল যে আমাকে সাপ বলে দিয়েছে, তুমি কে সেটা কিন্তু তুমি জানো, অতএব তুমি প্লিজ মুখ খুলো না। এখন পাবলিক কয় হায় আল্লাহ, অপু বিশ্বাস এমন ধাপ্পা মারতে পারে। এটাই হচ্ছে মূল বিষয়। প্রথম বিষয়, অপু বিশ্বাসের এখন সাকিবকে জড়িয়ে বুজুং বাজুং বলার দিন শেষ, এটা হচ্ছে অন্যতম কারণ এই যে শাকিব খানকে বয়কট করার। দ্বিতীয় কারণ হচ্ছে অপুবিয়ানরা এখন শাকিব খানের সাথে অপু বিশ্বাসকে জড়িয়ে গসিপ করে আবারও এক হচ্ছে কুইন এবং শাকিব খান। এগুলো আর পাবলিক খাবে না, ডলার কামানো বন্ধ। তাই বয়কট শাকিব খান। তোমরা শাকিব খানকে বয়কট করলে আবারও বলছি, শাকিব খানের বাল ছেঁড়া যাবে, বাল বাল। অপু বিশ্বাসের একটা সিনেমা জীবনে তোমরা ব্যবসা সফল করতে পারো নাই, আর তোমরা শাকিব খানকে বয়কট করলে শাকিব খানের ছেঁড়া যাবে। টাটা।